ভাঙড়ের মানুষ রক্ত দিতে এরা পিছু পা হয় না, সেই জন্য তো শাসকের চোখে এত ঘুম ঘুম উড়েছে যে একটা অঞ্চলে যদি দু হাজারের বেশি রক্ত দেয় তাহলে এদের সাথে পাঙ্গা লওয়া অতটা সোজা হবে না মশাই। আপনার একটা কথা চিন্তা করেন যে ওনারা বারবার বলে যে নওশাদ সিদ্দিকীর দ্বারায়, আব্বাস সিদ্দিকীর দ্বারায় এই মুসলিম ধর্মকে মুসলিম ধর্মের ক্ষতি হচ্ছে। আপনারা আজ পর্যন্ত এই পাঁচ বছর হতে যায় এখনও প্রমাণ করতে পারেননি। এখনও সময় আছে, আর কটা মাস আপনারা প্রমাণ করতে পারবেন না। নওশাদ সিদ্দিকীর দ্বারায় টোটাল জাতি, চাই মুসলিম, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, সবারই উপকৃত হয়। আর তিন মাস পরে আর একবার আপনারা প্রমাণ পেয়ে যাবেন। যিনি মুসলিম বলে দাবি করে তিনি তো মুসলিম, চলো তুমি একটা প্রমাণ দিয়ে দেখাও যে কতদিন কদিন আগে আমাদের কোরআন নিয়ে অবমাননা করেছিল, আপনার ক্ষমতা হয়নি তার বিরুদ্ধে একটা কথা বলা, তার বিরুদ্ধে একটা কেস করা। আপনি এতে মুসলমান বলে দাবি করেন, আর যে মহিলাটা বাচ্চা আমাদের বাচ্চাদের যেরকম কোরআন শরীফ নিয়ে মাদ্রাসা থেকে বাড়ির পথে রওনা দেয় বুকে করে, সেরকম একটা চুরির ফাইল আপনাদের নেত্রী বুকে করে নিয়ে যাচ্ছিল। আপনি নেতা যেতে না যেতে আপনি মিছিল বার করে দিয়েছিলেন। আপনি মুসলমান বলে দাবি করেন, আপনার ক্ষমতা হয়নি তার বিরুদ্ধে একটা কথা বলা। যেই উনি ফাইলটা চুরি করে নিয়ে পালাচ্ছিল, ওনার পালাতে না পালাতে আপনি মিছিল বার করে দিয়েছিলেন। তাই তো বড় ভাইজান বলে, চেটে নেতা হয়েও না, খেটে নেতা হও। আপনি যদি খেটে নেতা হতেন এরকম চাটার প্রয়োজন হতো না। কেন আপনার দলে এখনও দুশো তেরো জন এমএলএ বাকি আছে, তারাও কে এই প্রতিবাদ করতে সাথে সাথে এত আগ্রহ হয়নি? আপনার কেন এত আগ্রহ? সেটাই আজ বাংলার মানুষ বুঝতে পারছেন যে আপনি এত চেটে নেতা হয়েছেন। চাটার অনেক সময় বাকি আছে, তিন মাস অপেক্ষা করুন। আমরা শুনেছি যে একটা মানুষ দুটো বিধানসভায় দাঁড়াতে পারে, দুটো বিধানসভায় ভোটে দাঁড়াতে পারে। তো আপনাদেরকে বলবো, আপনারা একটা জায়গায় তিনজন দাঁড় করান, পিসি ভাইপো আর একটা চামচা, তাও আমরা আপনাদের হারিয়ে দেখিয়ে দেবো। তিনজনকে একটা বিধানসভায় দাঁড়ান, তাও ভাঙড়বাসী আপনাদের হারের ঝুলি হাতে ধরিয়ে দেবে, খালি সময়ের অপেক্ষা করবে। ভাঙড়বাসী সেই হিসাবে তৈরি হচ্ছে, ছাব্বিশে সেই হিসাবে আপনাদের বুঝিয়ে দেবে নওশাদ সিদ্দিকী কি জিনিস। নওশাদ সিদ্দিকী যে কথা বলে তা সে কথা নওশাদ সিদ্দিকী রাখে। পারবো তো আমরা? ঠিক। আর একটা জিনিস, আপনারা যে ভয় দেখাচ্ছেন, ভয় করার কোনো জায়গা নেই। ছিয়াশি হাজার বাদ গিয়েছে তো কি হয়েছে, আমাদের নেতার নাম নওশাদ সিদ্দিকী। আমরা একুশে জানুয়ারি একুশে জানুয়ারি যে প্রস্তুতি নিয়েছি টোটাল ভাঙড় থেকে, আমরা একুশে জানুয়ারি ধর্মতলা শহীদ মিনারে যাব। কেন আমরা দু হাজার একুশ সালে এমন একটা নেতা তৈরি করেছিলাম, তার কলমের ওপরে আর তার জবানের ওপরে আমাদের ভাঙড়বাসী টোটাল তার যে প্রতিশ্রুতি দেয় তিনি সেটা পূরণ করে। আমরা আর একবার প্রমাণ করে দেখাবো। আমরা একুশে জানুয়ারি শহীদ মিনার যাব, আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান যেটা বলেছে আমাদের ভরসা আছে, ভাঙড়বাসী তানার কথায় তানার কলমের উপরে ভরসা করে যে আমরা আইনের মাধ্যমে দেখে নেবো যে নোটিশ আমাদেরকে দিয়েছে। প্রত্যেক ভাঙড়বাসী যাদের একুশে জানুয়ারি ডাক হয়েছে, আজ কিংবা কাল মঙ্গলবার আমরা সেই সেই লেটারটা লিখে ভিডিওর হাতে ধরিয়ে আমরা একুশে জানুয়ারি দলে দলে যেভাবে প্রতিশ্রুতি দিয়েছিলাম, যেভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে একুশে জানুয়ারি শহীদ মিনার যাব, সেইভাবে আবার যেন শান্তিপূর্ণভাবে ফিরে আসতে পারি। কাশীপুর থানা, পোলেরহাট থানা, কেএসসি থানা, প্রত্যেকটা থানার কাছে অনুরোধ করব আপনারা এই বিষয়টিকে দেখবেন যেন কোনো রকম বিশৃঙ্খলা না হয়। কেন পয়লা জানুয়ারি আর একটা দলের প্রতিষ্ঠাতা হয়েছে, তারা পয়লা জানুয়ারি জন্ম নিয়েছিল, আমাদের সেদিন কোনো কোনো ছেলে ভাঙড়ে তাদের কোনো গন্ডগোল সৃষ্টি করেনি। তাহলে আমাদের পার্টির যখন প্রতিষ্ঠাতা দিবস, আমরা তো প্রতিষ্ঠাতা দিবস পালন করছি না, একটা দিনের উদ্দেশ্য করে মানুষের হকের কথা বলার জন্য সেই জায়গায় যাওয়া হচ্ছে। মানুষের যে ওবিসি সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছে সেই জন্য ওই জায়গায় তো আন্দোলন করার জন্য যাওয়া হচ্ছে। তাহলে কেন এত আপনাদের বুকে জ্বালা ধরেছে সেইগুলো খেয়াল করবেন। প্রত্যেকটা থানার কাছে অনুরোধ করব আপনার একুশে জানুয়ারি খেয়াল রাখবেন, কোনো জায়গায় না কোনো বিশৃঙ্খলা ঘটনা হয়, আমাদের না আইন হাতে তুলে নিতে বাধ্য করতে হয়। কেন আমরা চাই ভাঙড় যে শান্তিপূর্ণ শান্তি আছে, শান্তি বজায় থাক। আমরা কোনো মারপিট হানাহানিতে ভরসা করি না, বিশ্বাস করি না। আমরা একুশে জানুয়ারি বুক ফুলিয়ে যাব ধর্মতলার জমিনে, আবার শান্তির সামনে বুক ফুলিয়ে ভাঙড়ের জমিনে এসে আমরা যেরকম রাজনীতি করছিলাম সেইভাবেই রাজনীতি করব। এই নিয়ে আপনারা কুরুচিকর মন্তব্য করছেন, কটূক্তি করছেন। তো আমরা কোনো জিনিস, আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান ডেটা ছাড়া কথা বলে না, তাই আমরাও ডেটা রেখে দিয়ে সময় তোমাদের এই যে মিথ্যে অপপ্রচার করছো তার জবাব আমরা দিয়ে দেবো। আমরা যারা ভাঙড়ে নেতৃত্ব দিই, যারা নেতৃত্ব দেয় তাদের কাছে প্রত্যেকটা ডোনার এবং যারা প্রত্যেকজন রিফিউজিশন ফর্ম নিয়ে আমাদের থেকে রক্তের উপকৃত হয়, প্রত্যেকটা ডেটা আমাদের কাছে আছে। যেরকম আজ প্রোগ্রাম করে আমরা রক্তদান শিবির করছি, সেরকম প্রোগ্রাম করি আমরা কতজন ডোনার ভাঙড় থেকে আমাদেরকে রক্ত দিয়েছেন, আর আমরা টোটাল পশ্চিমবাংলা এবং ভাঙড়ের মানুষকে কতটা রক্ত দিয়েছি, সময়ের সাথে সাথে এরকম প্রোগ্রাম করে আমরা জানিয়ে দেবো যে মানুষ আমাদেরকে কতটা রক্ত দিয়েছে, আর আইএসএফ এর পক্ষ থেকে, নওশাদ সিদ্দিকী ভাইজানের পক্ষ থেকে আমরা মানুষকে কতটা পরিষেবা দিয়েছি। সময়ের সাথে সাথে কথা হবে। আপনারা যে বলছেন আমরা রক্ত নিয়ে বিক্রি করছি, ভাঙড় ওয়ানে একটা নেতা আছে, হাইটে হয়তো ছোট, তানার গ্রামে তানার চাস্তো ভাই আমাদের দল থেকে আঠেরো ইউনিট রক্ত নিয়েছে। আমাদের কাছে টোটাল ডেটা আছে, প্রমাণ আছে আমাদের কাছে।
যখন তারা রক্ত নিচ্ছে, সে এতটা চালাক, তানার মা ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে আছে। প্রথমে আমার কাছে ফোন করে, রিফিউজিশন ফর্ম পাঠায়, ছয় ইউনিট রক্ত দেওয়া হয় তানাকে। তখন দেখতে পাচ্ছে, আমি ভাইকে জিজ্ঞাসা করি, ভাই তোমার বাড়ি কোথায়? বলে ভাঙড়ে মরিচায়। আমি ভাবলাম হয়তো আমাদের এপার মরিচায় বাড়ি, চালতে বেরিয়ে অঞ্চলে। সেই রিফিউজিশন ফর্মটা আমি তৌফিক ভাইয়ের কাছে পাঠাই। তৌফিক ভাই বলে এটা আমাদের এইখানে না, এটা ওপার মরিচায়। তখন দেখতে পাচ্ছে যে এক সপ্তাহ সাত দিনের মাথায় তার আবার ছয় ইউনিট রক্তের প্রয়োজন হয়। আমরা যখন বলি তৌফিক ভাইয়ের কাছে দিই, তৌফিক ভাই আমাকে বলে এই বিষয়ে কোনো কন্ট্রোভার্সি করে দরকার নেই ভাই, বেকে ব্লাড দেওয়া হোক। আমি বারবার ওকে রাহুলের নাম্বার দিই, তৌফিক ভাইকেও বলেছি ভাই রক্ত আঠেরো নয়, যদি আটশো ইউনিটও রক্ত লাগে এই মহিলার জন্য আমরা রক্তর ব্যবস্থা করে দেবো। বললাম যে আপনি বারবার ওকে বলা হচ্ছে যে রাহুলের সাথে যোগাযোগ করুন, দুবার তিনবারের মাথায় যখন রাহুলের সাথে যোগাযোগ করছে না, আমরা খোঁজ নিয়ে দেখলাম, আমরা তিনটে নেতৃত্ব যারা ওকে তিনবার রক্ত দিয়েছি তিনশো আট ইউনিট, দেখলাম ভাঙড় মরিচায় একটা বড় নেতা চাস্তো ভাই তিনি। তাহলে সেই নেতা হয়ে কি লাভ যার চাচিমার জন্য সে রক্ত জোগাড় করতে পারে না? সেরকম নেতা হয়ে কি লাভ, সেরকম বিরোধিতা করে কি লাভ? আপনার চাচিমার জন্য আপনি রক্ত জোগাড় করতে পারছেন না, সেই আইএসএফ এর সাহায্য নিয়ে, ভাঙড়ের নেতা নওশাদ সিদ্দিকীর সাহায্য নিয়ে আপনার মায়ের, চাচিমার মায়ের শরীরে রক্ত আমাদের এই এই আইএসএফ এর ব্লাড ব্যাংক থেকেই আপনাদের ওইখানে যাচ্ছে। তখনই তো গর্ব হয় যে আমরা খুব অসহায় চাপের ভিতরে আছি, রক্ত কিনতে পারছি না, ব্লাড ব্যাংকে গিয়ে গিয়ে আমরা পেরেশান হয়ে গেছি, তাই আপনাদের সাহায্য নিতে বাধ্য হচ্ছি। তো সাহায্য নিতে আমরা সাহায্য করতে রাজি আছি, আপনি তো একটু সত্যিটা স্বীকার করতে রাজি হন। একবার তো রাহুলের কাছে যান, ওকে গিয়ে বলেন আমার ব্লাড লাগবে ভাই। এখন কি হয়েছে দেখা যাক, এরপরে আবার যখন ব্লাড লাগবে রাহুলের কাছে না গেলে আমরা ব্লাড দেবো না, এটাই আমাদের অঙ্গীকারবদ্ধ।
বড় বড় টাকা আছে, কাটমানির টাকা আছে, অর্থ সঞ্চয় করে রেখেছিস, ভোটের সময় স্টিম রোলার চালানোর সংকল্প করছিস, প্রশাসনকে কাজে লাগাবি বলে সেই আলোচনা করছিস, ভিডিওর মধ্যে থানায় বসে কোন বহিরাগত এমএলএ কে নিয়ে আলোচনা করছিস ভাঙড়ের মায়ের, ভাঙড়ের মানুষের, ভাঙড়ের মায়ের কোল খালি করার জন্য। আমি একটা কথা শুধু বলি, যদি মানুষ আমাদের সঙ্গে থাকে, ভাঙড়ের মানুষ যদি নওশাদ সিদ্দিকীর সঙ্গ দেয়, কোনো মায়ের লাল নেই যে নওশাদ সিদ্দিকীর সংগঠনকে রুখবে। আমরা গণতন্ত্রের উপরে বিশ্বাস করি, দলতন্ত্রকে আমরা বিশ্বাস করি না। আমরা স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে গণতন্ত্রের কথা বলবো, আর ভোটের দিনে আগের দিনে বলবো এই তুই ভোট দিতে যাবি না, তুই বুথের ধারে যেন না দেখি, এই সংকল্পেই আমরা বিশ্বাসী নয়। আমরা তাই বলি, মানুষের জন্য কাজ করার জন্য যদি আপনার ইচ্ছা শক্তি থাকে, আপনি তৃণমূল কংগ্রেস করতে পারেন, আপনি অন্যান্য দল করতে পারেন, প্রকৃত অর্থে যদি মানুষের জন্য কাজ করতে চান তাহলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্ল্যাটফর্মে আসুন, আমরা স্বগ্রহণে গ্রহণ করে মানুষের কাজে নিয়োজিত করব। আজকের তৃণমূল কংগ্রেস, যেটা তৃণমূল কংগ্রেস টিএমসি বলে দাবি করতেন, আজকের ডেটে দেখুন তৃণমূলের ফুল ফর্ম হয়তো তৃণমূল কংগ্রেস, কিন্তু আজকের টাকা মারা কমিটিতে রূপান্তরিত হয়ে গেছে। টি ফর টাকা, এম ফর মারা, সি ফর কমিটি। এই টাকা মারা কমিটি যে যত টাকা মেরে নেত্রীর কাছে দিতে পারবে সে আজকের ওনার কাছে বড়। ভুল বলছি নাকি? ভুল বলছি? কষ্ট লাগছে নাকি? বুকে কষ্ট লাগছে? আজকের আরাবুল ইসলাম যখন টাকা দিত দু হাজার ছয় সাল থেকে আরাবুল ইসলামকে বলতো তাজা নেতা। আজকের আরাবুল ইসলামের একটু জহির হয়ে গেছে, তাই তিনাকে আর তাজা নেতা বলছে না, অন্য বাবু এসে এখানে তোলা তুলে কালীঘাটে পৌঁছে দিচ্ছে, তাই তানাকে প্রমোট করছে। আমি ওই বাবুর উদ্দেশ্য করে বলছি, আপনি যতই এখানে সংকল্প করেন, আপনি যতই এখানে প্রচেষ্টা করেন, ভাঙড়ের মানুষ যদি নওশাদ সিদ্দিকীর সঙ্গে থাকেন, ভাঙড়ের সম্প্রীতি বজায় রাখার স্বার্থে, ভাঙড়ের ঐক্য বজায় রাখার স্বার্থে এবং ভাঙড়ের মানুষের নিজের অধিকার বেঁচে থাকার ধরে রাখার স্বার্থে যদি সংগঠিতভাবে নওশাদ সিদ্দিকীর সঙ্গ দেয়, আপনার মতন একটা বাবু কেন, ওই কানা বাবুকেও সঙ্গে যদি নিয়ে আসেন, কোনো কাজে আসবে বলে আমরা মনে করছি না। তাই
আমরা পারি, আমাদের টাকা লাগে না, আমাদের পয়সা লাগে না, এই নওশাদ সিদ্দিকীর নামটাই যথেষ্ট। তাই তো পারবো তো? তো শুনে রাখো, আপনি যতই বলেন না কেন আর ঝাই খাওয়ান না কেন, যতটাই সাহস দেন না কেন, ভাঙড়ে আইএসএফ এ রোকার কারোর ক্ষমতা নেই, আর হবে না। পারবে না, তুমি পারবে না। আমরা আচ্ছা আচ্ছা ষাঁড় যেকালে জব্দ করে দিতে পারি, তা তুমি তো দক্ষিণ দিকের জিনিস। এই উত্তরের হাওয়া ঘুরবে, দক্ষিণে এইভাবে ডায়মন্ড হারবার পার হয়ে যাবে, যাবে তো। খালি সময়ের অপেক্ষা করো, সব জিনিসের একটা সময় থাকে, সেই সময় যখন আসবে তোমাকেও এইখান থেকে দৌড়তে হবে। ভাঙড়বাসী পার্টি আপনারা যে যাই করেন না কেন, আমার কিচ্ছু আমাদের যায় আসে না। কেন বারবার বলে কথা বড় বলতে হয়, আপনারা বলুন আমরা সহ্য করব, কিন্তু ভাড়াটিয়া প্লেয়ার এনে বলবেন এটা আমরা সহ্য করব না। নাইজেরিয়া প্লেয়ার ভাড়াটিয়া খেলে, ওরা পয়সা যতক্ষণ খেলে ততক্ষণ, দেশি প্লেয়ার যখন খেলে নিজের জাহান থাকতে যতক্ষণ জাহান থাকবে ওরা ততক্ষণ ময়দানে লড়াই করবে। এই বাংলার ছেলেদের যতক্ষণ জাহান থাকবে ছাব্বিশ পর্যন্ত আমরা লড়াই করব। পারবো তো?